মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং ফিলিস্তিনি কেন্দ্রিক যে যুদ্ধ দীর্ঘদিন চলছে, সেই যুদ্ধে প্রাণহানি ঘটেছে প্রায় 40,000-এরও বেশি। কিন্তু এই যুদ্ধের আড়ালেই আসলে ফিলিস্তিনের ভূমি কিভাবে দখল করছে সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আপনাদের সামনে একটি তথ্য উপাত্ত উপস্থাপন করতে চলেছি। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে একটা হলো ফিলিস্তিনের বাত্তির। সেখানকার জলপাই বাগান এবং আঙুর ক্ষেতের জন্য পরিচিত এই গ্রামটি। এখানে প্রাকৃতিক ঝর্ণার জল ব্যবহার করা হয় সেচের কাজে। কয়েক শতাব্দী ধরে এইভাবে জীবন চলে আসছে এই গ্রামটিতে। প্রকৃতির কোলঘেঁষা এই গ্রামই অধিকৃত ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপনের সর্বশেষ ফ্ল্যাশ পয়েন্টে পরিণত হয়েছে। ইসরায়েল এখানে একটি নতুন ইহুদি বসতি স্থাপন বা সেটেলমেন্টের অনুমোদন দিয়েছে। এই নতুন বসতির জন্য কেড়ে নেওয়া হয়েছে বহু মানুষের ব্যক্তিগত মালিকানাধীন জমি। শুধু তাই নয়, অনুমোদন ছাড়াই নতুন ইসরায়েলি ফাঁড়িও স্থাপন করা হচ্ছে। যাদের ব্যক্তিগত মালিকানাধীন জমি এই নতুন বসতি স্থাপনের জন্য কেড়ে নেওয়া হয়েছে তাদের তালিকায় রয়েছে ঘাসান ওরিয়ান। তিনি বলছেন, নিজেদের স্বপ্ন গড়তে আমাদের জমি চুরি করছে ওরা। ইউনেস্কো জানিয়েছে, বাত্তিরকে ঘিরে বসতি স্থাপনকারীদের পরিকল্পনা নিয়ে আমরা উদ্বিগ্ন। তবে এই গ্রাম কিন্তু একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। আন্তর্জাতিক আইন অনুযায়ী এ জাতীয় সেটেলমেন্টকে অবৈধ হিসাবে দেখা হয়, যদিও এই বিষয়ে ইসরায়েলের সহমত পোষণ করছেন না। ওরা আন্তর্জাতিক আইন, স্থানীয় আইন, এমনকি ঈশ্বরের আইনকেও তোয়াক্কা করছেন না, আক্ষেপের সুরে বলছিলেন ওই ব্যক্তি ওলিয়ান। গত সপ্তাহে ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দার প্রধান রোনেন বার মন্ত্রীদের উদ্দেশ্যে একটা চিঠি লিখে তাদের সতর্ক করেছিলেন। সেই চিঠিতে তিনি বলেছিলেন, পশ্চিম তীরের ইহুদি চরমপন্থীরা ফিলিস্তিনিদের বিরুদ্ধে সন্ত্রাসী কাজ চালাচ্ছে এবং দেশের অবর্ণনীয় ক্ষতি করছে। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই কিন্তু পশ্চিম তীরে দ্রুত বসতি স্থাপন করছে ইসরায়েল। ইসরায়েলের সরকারের থাকা চরমপন্থীরা অবশ্যই গর্ব করে এই পরিবর্তনশীল স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে বাধা দেবে। আশঙ্কা করা হচ্ছে, নিজেদের লক্ষ্য পূরণের জন্য গাজায় যুদ্ধ দীর্ঘায়িত করতে চাচ্ছে এই চরমপন্থীরা। বসতি স্থাপনের বিষয়ে পর্যবেক্ষণকারী ইসরায়েলি সংস্থা পিস নাও এর ইয়োতানা মিজরাহি বলছেন যে ওয়েস্ট ব্যাংকের চরমপন্থী ইহুদিরা ইতিমধ্যে উত্তেজনাপূর্ণ ও অস্থিতিশীল পরিস্থিতিকে আরও বাড়িয়ে তুলেছে এবং ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত অবসান ঘটানোর বিষয়টিকে তারা কঠিন করে তুলেছে। তাদের মতে 7ই অক্টোবরে হামলার পর ইসরায়েল সমাজে ক্রোধ এবং ভয়ের মিশ্রণ রয়েছে। এই হামলার পর থেকেই জমি দখল করে বসতি স্থাপনের ক্ষেত্রে গতি এসেছে বলেও জানিয়েছেন তিনি। তার কারণ, যারা জমি দখল করছে তাদের প্রশ্ন করার কেউ নেই।
পিউ রিসার্চ সেন্টারের জুন মাসের এক সমীক্ষায় বলছে 40% ইসরায়েলের মানুষ বিশ্বাস করে এই বসতি স্থাপন তাদের দেশকে নিরাপদ করেছে। 2013 সালে এই সংখ্যা ছিল 27%। অন্যদিকে জুন মাসে এই জরিপে অংশ নেওয়া 35% মানুষ আবার মনে করে বসতি স্থাপনের কারণে ইসরায়েলের নিরাপত্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। আগের জরিপের এই পরিসংখ্যান ছিল 42%। মিশ্রিত বলছেন যে এইভাবে জমি দখল করা এবং এইভাবে যদি তাদের বসতি স্থাপন করা সম্ভব শুরু হয় তাহলে অদূর ভবিষ্যতে হয়তো এই সমস্যার মেটার তো সম্ভবই না। পাশাপাশি পশ্চিম তীরে যেভাবে বসতি স্থাপন করা হচ্ছে তাতে দেখা যাচ্ছে যে আসলে ফিলিস্তিনি রাষ্ট্র যে একটি রাষ্ট্র গঠন হবে সেটা স্বপ্ন যেমন সুদূর পরাহত হচ্ছে, তেমনি ইসরায়েল এবং অর্থাৎ মধ্যপ্রাচ্যের শান্তিরও কিন্তু একটা ব্যাঘাত ঘটবে। এবং এখানে আরেকটা বিষয় আমরা আলোচনায় আনতে পারি যে ইসরায়েলের আসলে মূল যে টার্গেট, সেই টার্গেটটা হচ্ছে ফিলিস্তিনিকে নিশ্চিহ্ন করা, অর্থাৎ তাদের ভূমি দখল করা। এই যুদ্ধটার মধ্য দিয়ে সেইটাই কিন্তু প্রমাণিত হলো। তো অর্থাৎ পশ্চিম তীরে এই বাত্তির গ্রামটি দখল করার মধ্য দিয়েই কিন্তু এটা প্রমাণ হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আসলে নীরবে, অর্থাৎ একদিকে যুদ্ধ একদিকে ইসরায়েলি ভূমি দখল হতেই চলেছে, এই বিষয়টা কিন্তু আড়ালেই থেকে যাচ্ছে, যা এই অঞ্চলের যে সংঘাত, সেই সংঘাত থেকে নিরসন দেওয়ার সুযোগ কম যদি এটা থেকে বন্ধ না হয়।